হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার। আমি যেইভাবে ঘর বাড়ি পরিষ্কার রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। রাস্তার পাশেই আমাদের বাড়ি, তাই সপ্তাহে সপ্তাহে আমাদের পরিষ্কার করতে হয়, প্রচণ্ড ধুলো হয়। চেয়ারে কিছু জামা আছে, ওইগুলো গুছিয়ে নেবো, তারপর জলগুলো ভরে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নেব। ঘর পরিষ্কার করা হয়ে গেছে, একটু ফ্রেশ হয়ে নেব। মামাম চলে এসেছে দুষ্টুমি করতে। সকালের খাবারটা ওকে একটু খাইয়ে দিচ্ছি। মামকে খাইয়ে এবার নিজে একটু খেয়ে নিলাম। মামামকে নিয়ে যাচ্ছি একটু মুদিখানা দোকানে। একটু বাড়ির রাস্তা হাঁটাহাঁটি করছি মামামের। আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসে একটু সিঁদুর ক্রিম ট্রিম লাগিয়ে চুলটা আঁচড়ে নিলাম। লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে শেষ হয়ে যাওয়ার পর একটু সকালে কাঁচা জামাগুলো গুছিয়ে নিলাম। জামা গুছানোর পর ফল খেয়ে নিলাম। হাজব্যান্ডের request অনেকদিন পর বাড়িতে বিরিয়ানি করলাম। ডিনার দেখে আজকের ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.